হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু একদম ভালো নেই, কারণ আমার সাথে কালকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আর যারা যারা বুঝে গেছো যে দুর্ঘটনা কি, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ যে আমি মানে ঘেমে ঠেমে একদম ইয়ে হয়ে গেছি। আমি এখন একটু আগে কাজ করে আসলাম, কাজ করি, খুব কাজ করি, কাজ করে আসলাম। তো এখন আমি স্নান করবো। এখন বাজে সাড়ে পাঁচটা, আমি এখনো স্নান করিনি। আর মা চলে গেছে, মানে মা মাঠটা দেখতে গেছে যে মাঠের কি অবস্থা, ঠিক আছে? এবার আমিও যাবো, মা আর পিসি চলে গেছে, এবার আমি আর দিদি যাবো মাঠে। তো একটু ভাবলাম যে তোমাদের সাথে একটু মাঠটা শেয়ার করি। আর এই যে এই দুর্ঘটনার মধ্যে একটু মনটা ফুরফুরে করতে আমি যাচ্ছি math vromon করতে। হ্যাঁ ঠিকই শুনেছো, মাঠে ভ্রমণ করতে যাচ্ছি। আর তোমাদেরও আমি ভ্রমণ করাবো, আমি একা একা করলে তো হবে না, তোমাদেরও করাতে হবে। তো সেটা বড় কথা না, আমি হচ্ছে স্নান টান করে এখন রেডি হয়ে আসি, দেন তোমাদের সাথে আমি কথা বলছি, আর তারপরে আমি মাঠে যাব। তো দেখতে থাকো। তো গাইস আমি কিন্তু দেখো রেডিমেডি হয়ে গেছি, আর দিদি ওখানে রেডি হচ্ছে, আর মা কিন্তু অলরেডি চলে গেছে। আর মা আমাদের বলেছে যে তাড়াতাড়ি করে চলে আয়, পিসি আর আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে, তোর সাইকেল নিয়ে আয়। আর এখন আমরা দুজনে সাইকেল নিয়ে যাবো, ঠিক আছে? সাইকেলে যেতে যেতে ভিডিওটা কন্টিনিউ করা যাবে না, কারণ বুঝতেই পারছো আমি সাইকেলটা চালাবো, এর জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। তো এর জন্য আমি মাঠে গিয়ে তোমাদের সাথে একবার কথা হচ্ছে, তো চলো। তো বলছি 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 এইটা হচ্ছে আমাদের মাঠ। চলো চলো আরো দেখাচ্ছি। হ্যাঁ গাইস, এখানে একটা জিনিস ছিল, খাদ্য, কুকুরের ড্যাশ। তো হচ্ছে কি সুন্দর, গরমে ভাল লাগছে না। তোমাদের কার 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 কোথায় কোথায় কেমন কেমন তাপমাত্রা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? হচ্ছে এখানে জানি বলদার মতন বকবক করছি, কারণ কালকে আমার সাথে দুর্ঘটনা ঘটেছে না, এর জন্য। চল দাঁড়িয়ে রয়েছে আমার জন্য।
একটু ভালো করে বল যে হলো তোমাদের ওখানে টেম্পারেচার কত, আমাকে কমেন্ট করে জানাও। কার কার কোথায় কোথায়, কার কার কোথায়,
হ্যাঁ দিদি বললো যেটা সেটাই। কার কার সরি সরি, ওটা ওরকম হবে, দিদি বললো যা সেটাই সেটাই কমেন্ট, ঠিক আছে গাইস চলো বল না।
তুই একটু ভালো করে বল, আমার কথা শুনিস না।
তো চলো এখন আমি মাকে খুঁজবো, ঠিক আছে? আর এই যে এই যে হচ্ছে এইটা হচ্ছে আমাদের মাঠ, ঠিক আছে? এটা হচ্ছে তিল, তিল গাইজ, এটা তিল, কারা কারা চেনো? একটা ছিঁড়ি, লোকসান হবে আমাদের, তাও তোমাদের জন্য ছিঁড়ি। এই যে তিল, এটা হচ্ছে তিল, যারা চেনো না আমি চিনি দিচ্ছি, এটা তিল, this is তিল, তিল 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 ফলসি। এই তিল ফলসি এটা কয় তাহলে? ও সরি, এটা তিল শুধু। আর গাইজ হচ্ছে এই যে এইটাও তিল, এটাও আমাদের, এটাও আমাদের। এই যে এখানে এখানে কিছু চাষবাস করেনি, এখানে মনে হয় কিছু একটা চাষবাস করবে I think, জানি না আমি ঠিক।
আর এখানে হচ্ছে আমাদের যে পাটালের মাচা ভেঙে দিয়েছে। আর হচ্ছে এই দেখো কলা গাছ, এই গাছটা ছিল। আর আর হচ্ছে আমাদের এই পুরো এরিয়াটা, এই যে এইটুকুনি এইটুকুনি জমিতে না পুরো কলা বাগান ছিল। তখন দেখলে মনে হতো কি মানে ভূত, ভূতের ভূত থাকে ওখানে, ঠিক আছে। আর একটা ছোট একটা কথা বলছি, কারা কারা কুল চুরি করে খেয়ে খাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। ওই যে ওখানে একটা কুল গাছ দেখতে পাচ্ছ, ওই যে ওই যে আমি দেখাচ্ছি দেখো, ওই যে সূর্যটার পাশে ওই কুল গাছটা থেকে আমরা যখনই আসতাম, ঠিক আছে, ওখানে বসে থাকতো লোকরা, আর আমরা কুল খেতাম ওখান থেকে ছোটোবেলায়। এখন তো তেমন আসা হয় না মাঠে। এই যে এখন ধরো এখন আসলাম, প্রায় আমি এক বছর পরে মাঠে এসেছি, মানে আসি না মাঠে। আমাদের মাঠ আছে, অনেকে যারা মানে যারা মানে ইয়ে শহরে থাকে তারা না মানে এগুলো দেখলে মানে শুয়ে পড়ে উপরে, ঠিক আছে। আর আমরা হচ্ছে দেখে দেখে না অভ্যস্ত, আর এখানে ভালো লাগে না তো আসতে। যারা মানে শহরে থাকে যারা যারা তারা এখানে, তারা তারা আবার এইখানে ভীষণ ঝোঁক। তো তোমার একটা জিনিস দেখাও, দেখো জুম করে দেখাবো, তো জুম করবো না, দেখি কাছে গিয়ে দেখায়, জুম ফুম করবো না। ওয়েট গাইজ ওয়েট। তো আম দেখো, আম গাইজ, আম। এই যে এটা হচ্ছে আম গাছ, দেখো দেখেছো কেমন আম হয়েছে, দাঁড়াও জুম করে দেখায়। ও গাইজ এই আমটা দেখো, দেখাচ্ছি, চলো চলো চলো। আচ্ছা এই যে ওই দেখতে পাচ্ছ ওখানে চোর, এই চোর, চোর, চোররা আমাদের আমাদের কি তুলছে। চলো ওখানে একটা আনকমন জিনিস আছে, এই যে আম, এই যে আম দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, মানে মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে যাই। পাশে এরকম আম রেখে মানে লোভ আমি আর সামলাতে পারছি না, ঠিক আছে। এই দুঃখ। আর ওই পাশে লোক বসে রয়েছে, যদি ছিঁড়ি ওখানে সবাই চলে আসবে, যদি ছিঁড়তে পারছি না, সুযোগ বুঝে চুরি করবো, ঠিক আছে। আর তোমাদের সেটা দেখাবো, ঠিক আছে গাইজ। আর হচ্ছে এই দেখো নিচে নিচে মনে হয় আম একটু একটু পড়ে রয়েছে, এবার আমি যাবো আম বাগান ঢুকবো, ঠিক আছে। আর তোমাদের দেখাচ্ছি লোক বসে আছে, যায় কিনা যায় না। ওই দেখো ওই যে ওই যে দুটো মহিলা, ওই দুটো লোক, ওই যে একটা লোক, ঠিক আছে। আর ওই যে নিচে মনে একটা আছে, এরা সবকটা আম বাগান পাহারা দিচ্ছে, মানে পাহারা দিচ্ছে। চোর, দাঁড়া বাবাকে বলে দেবো এরা চোর। আজকেও তুলছে এগুলো।
না না তুলতে গেলে আমি বাড়ি যাবে না।
আমি বাড়ি যাবো। বাবা কাজুনি এসে তোলা শুরু করে দিয়েছে। ওই যে আমার পিসি, পিসি হাই করে দাও তো, ও পিসি হাই করে দাও।
হ্যাঁ।
ওই যে মা, ওই যে দিদি, ঠিক আছে। আর ওই যে আম, তোমাদের সবার থেকে দামি হচ্ছে আম। দেখো আমগুলো কি সুন্দর। তো গাইজ আমি কিন্তু অনেক কাজ করে দেখো হাঁপিয়ে গেছি, ঘেমেও গেছি। আর এরা তিনজন এক জায়গায় ঘেমে টেমে গেছি। তো এখন আমরা বাড়ি যাব। তোমাদের তো মাঠটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর আমটা চুরি করতে পারলাম না এখন। ও চুরি করবো? তোমরা হেঁটে হেঁটে যাবো, আমি আর দিদি সাইকেলে যাবো, আর সাইকেলটা আমি চালাবো। আসার সময় আমি চালিয়েছি, যাওয়ার সময় আমি চালাবো। মুখ রং করছিস কেন? মা গো, মা গো, এই এরা মাঠের কাজ করতে পারে। এই যে এই যে আমার মানে মুখটা তো দেখাচ্ছি না, এই যে আমার পিসি, এই যে মা, আমার দিদি একটু কম কম পারে, মানে মার কাছ থেকে আর পিসির কাছে ট্রেনিং নিচ্ছে। চলো যা যাক। তো গাইস তোমাদের আর একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের মাঠ, ওটা হচ্ছে আমাদের মাঠ, সব আমাদের মাঠ, ঠিক আছে। এখানে যত মাঠ আছে সব আমার, আমার। আর এটা তো আমার ভবিষ্যতের, মানে এখানে এখানে চাষবাস করে তো আমার লাইফটা আমি সেটেল করবো না, এই জন্যই আমি একটু দেখতে একটা আসি মাঝে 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 মাঝে, মানে এক বছর পরে আসলাম। ও মা, এইখান থেকে একবার আমি লাউ চুরি করেছিলাম না, চুরি ভালো পারি, অন্য কিছু চুরি করি না আমি, ঠিক আছে। আমি হচ্ছে শুধু লাউ ঠাউ চুরি করি, এমনি খাই তো না, মানে হচ্ছে মজা হয়, ভালো লাগে। ওরে বাবা, বেইমান এরা আমাকে রেখে রেখে চলে যাচ্ছে, আমি পড়ে গেছি এখানে ধপাস করে। ও মা উঠি, ওরে সরু রাস্তায় হাঁটতে পারো না, আমাকে কমেন্ট করে জানি, আমি কিন্তু পারি না, আমি পড়ে গেছিলাম ধপাস করে। আর এরা এত বেইমান, এত বেইমান, এত বেইমান, আমাকে থুয়ে মুয়ে চলে গেছে। ওই দেখো কোথায় চলে গেছে ওরা, এই কই দেখো, ওই তো দেখতে পাচ্ছ কোথায় চলে গেছে। আর আমি এখানে ধপাস করে পড়ে গেলাম, আমাকে একটু টেনে মেনে কিচ্ছু তুললো না। এর জন্য মানুষ বলে একটা বয়ফ্রেন্ড রাখা দরকার, তো একটা বর রাখা দরকার। বর বর থাকলে কেয়ারিং মেয়ারিং করে, আর বয়ফ্রেন্ড তো দুদিন করে আর দুদিন করে না বাবা। খুব বদ সবাই, খুব বদ সবাই, শুধু মানে কেউ তোলে না, যে মা আমার মা তুললো না, মানে আমি পড়ে গেলাম তুললো না। গাইস চলো বাড়ি গিয়ে একটু বাড়ি গিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি মাঠ থেকে, আর মাঠ থেকে বাড়ি এসে আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সাথে আবার কথা বলতে আসলাম। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এমনিতেও অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব যারা যারা করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আরও ভালো ভালো ভিডিও আসছে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো, আর দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে।